ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের মামু, this is Rafsan দা ছোট ভাই।
ধরো।
বডি। হ্যাঁ, এটা কি কয়ে কয়ে গেল না তো? এটা হচ্ছে এই নারিকেল। কুইশাল কুইশাল ওক মামু,
বলো।
এটা কি হইব?
কি
এ তে তো আমি পাই আলছি।
কি?
একটু পরে কই, একটু পরে কই। হ্যাঁ, বাই বানুই। এটা তো আমি কই, আমি দেখো তুমি এক গ্লাসে দুইটা কি দাদাটা কি জানি, এক গ্লাসে দুই রকমের পানি।
দুই কালার পানি, হলুদ আর সাদা। তো হয়ে গেল, কয়ে দিলা।
নারিকেল না ডাব না, না তো একই হইতারে।
ওই তো কই তো দিল মা, এক গ্লাসে দুই রকমের পানি, হলুদ আর সাদা আর নীল, সাদা আর হলুদ।
কি মানে জিনিসটা কি, এটা তো গোল লাগবো, এটা খারাপ। আমি ভাববা কইতাছি, একটু পরে জানাই তোমারে। এটা কোনো ব্যাপারই না, পারাম একটু একটু চিন্তা, একটু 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 চিন্তা, একটু চিন্তা করলেই হইব।
ভিডিও বানাই নই।
এটা হইব কি জানো, একটু পরে কই তোমারে। মামু,
জি।
স্বরবর্ণ কয়টি?
স্বরবর্ণ 13টি
স্বরবর্ণ 13টি, 12টি,
না 12টি? 12টি। জি।
11টি।
স্বরবর্ণ 11টি।
স্বরবর্ণ কোনটি কয় বলো তো?
সরু সরায়া,
সরু স্বরে, ঠিক আছে। স্বরবর্ণ কয়টা?
সরু সরায়া 11টি।
11টি, ইয়েস। অ্যান্ড ব্যঞ্জন বর্ণ কয়টি?
ব্যঞ্জন বর্ণই 19টি,
19টি, 39টি, ইয়েস।
39টি।
বড় তো
আরেকটা ধাঁধা ধরি,
ধরো, তুমি তো বুদ্ধিমান মানুষ, কত দাদা ধরবা, একটা তো হয় না। ধরো
আমি বলি।
তকর বটু এই যেটা লই যায়।
হ্যাঁ, আমি বলবো, তুমি মনে পড়তাছে না কি জানি। সেরি বলে আ, সেরা বলে উ, বলো তো কি?
কি?
সেরা বলে উ, সেরি বলে আ।
হ্যাঁ, কি এটা?
চুরি চুরি চুরি, হাতের চুরি।
এত বুদ্ধি তোমার, আপনার ঝাড়া নিয়ে আইছেন কেন এখানে?
আয়ো আয়ো মা।
তুই দেখো চিচিঙ্গা।
তো আমাদের মাঝে চলে এসেছে আমাদের সেই মামু মোহাম্মদ জনি। সে হচ্ছে, তাকে আমরা আফ্রিকা থেকে নিয়ে এসেছি কিছুক্ষণ আগে, তো একটু আগে সে ল্যান্ড করেছে। মামু এখন বলেন
আমি বলবো আরেকটা ধরবো, বলো চা আল্লাহর কিয়াড়া মই দেখান ফাড়া। বলো তো আল্লাহর কিয়াড়া মই দেখান ফাড়া,
কি এটা, কি?
তুমি ভেবে দেখতে পারো।
আমি তো পাইতেছি না মামু, এটা কি বলো?
আমি বলি মাটি পানি দিলে, পানি থাকলে কয়েকদিন পুকুর দেখো না কিরম, পানি না থাকলে ফেটে যায় মাটি, সেটা।
এত বুদ্ধি তোমার, আমি তো কল্পনাও করতে পারছি না। আচ্ছা তুমি গোসে
হ্যাঁ,
মামু আসেন, এখানে বসেন আপনি, আমরা কিছু দাদার প্রশ্ন উত্তর চলছে এখানে।
চিকুন আলী।
তো ভিউয়ার্স, তো আমার সাথে আছে আমাদের মামু জনি, এখানে বসেন, এখানে এনে এনে বসেন, আমি এখানে পিছাই। এই যে আমাদের মামু জনি, DSLR মধ্যে দেওয়া সমস্যা নেই, সেই ভিডিও। তা এখন স্বজন আপনি বলেন।
আমি বলবো আল্লাহর কি বরকত বাঁশের ভিত্তে শরবত।
হ্যাঁ
জনি কবি না তুই আমেরিকা।
ওক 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 ওক,
ইয়েস, আল্লাহর কি বরকত গুড়ার ভিত্তে শরবত।
এটা হচ্ছে ইয়া নারকেল,
ওটা তো এত বড় থাকে, ওটা তো এত্তানি ছোট্ট ছোট্ট
লেবু,
আই লেবি তো।
লেবু শুক্কা, ওটা মিষ্টি।
মালটা বা কমলা।
ইয়েস।
এটা কোনো ব্যাপার, এটা কোনো ব্যাপার মামু। মামুরে কোথায় থেকে নিয়ে আসছি? ইন্ডিয়া থেকে বেড়া, সরি আফ্রিকা থেকে। এটা কোনো ব্যাপারই না, বুঝছো? এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে না মামু? তুমি কিছু বলো, এগুলো কোনো ব্যাপার?
না।
এগুলো কোনো ব্যাপারই না।
আর কি ধরবো বুঝতে পারছি না।
তো ভিউয়ার্স, আরেকটি ভিডিওতে আপনাদের সাথে শীঘ্রই দেখা হবে। তো আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, নতুন নতুন ভিডিও, নতুন নতুন প্রশ্ন উত্তর নিয়ে এবং নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এই মাইকিন বাড়িয়েছি আমি।